দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আমাদের মাঝে আবার ফিরে এসেছে ঈদ উল ফিতর। এই জন্য আমি ইউনিয়ন হাসপাতাল COXSBAZAR পিএলসি পক্ষ থেকে জেলাবাসীকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। একই সাথে অত্র ইউনিয়ন হাসপাতালের সকল ডক্টর, আমাদের সকল কর্মচারীবৃন্দ এবং একই সাথে পাশাপাশি বেসরকারি খাতে যারা হাসপাতাল করতেছেন তাদেরকে তাদেরকেও আমি একই সাথে ইউনিয়ন হাসপাতালের পক্ষ থেকে জানাই ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। আমাদের অত্র হাসপাতালে আধুনিক চিকিৎসা ব্যবস্থা রয়েছে, তার মধ্যে আমাদের আইসিইউ, সিসিইউ, এইচডিইউ, এনআইসিইউ এবং স্ক্যানু এবং এবং একই সাথে সিটি স্ক্যান, এগুলো আমাদের হাসপাতালে রয়েছে। যাহা জেলাবাসীর প্রত্যাশা ছিল সে প্রত্যাশা পূরণে আমরা সর্বাধিক আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। ইতিমধ্যে আপনাদেরকে একটা সুখবর, জেলাবাসীকে একটা সুখবর দিতে চাই। ঈদের পরে আমরা প্রতি রোগীকে আমাদের হাসপাতালের পক্ষ থেকে সকালের টিফিনের ব্যবস্থা করেছি, যাহা জেলাবাসীর অনেকদিনের প্রত্যাশা ছিল। আমরা অত্র হাসপাতাল কর্তৃপক্ষ ম্যানেজমেন্ট বর্তমান রিসাবল হয়েছে এবং আধুনিক ব্যবস্থাপনার অধীনে আমরা তিন বেলা রুগীকে খাওয়া দাওয়ার ব্যবস্থার জন্য একটা প্রোগ্রাম নিয়েছি। পর্যায়ক্রমে এটাও জেলাবাসীকে আশা পূরণ হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমরা আরও নতুন ভবন তালাশ করতেছি, পাশাপাশি এটার পাশাপাশি দ্বিতীয় একটা ইউনিয়ন হাসপাতাল আমরা উদ্যোগ নিয়েছি পরিচালনা করার জন্য। আমাদের পরিচালনা পর্ষদ খুব এ ব্যাপারে আগ্রহী এবং তারা ইতিমধ্যে পরিচালনা পর্ষদের সকল কমিটি এবং ম্যানেজমেন্ট কমিটি যৌথভাবে এই ব্যাপারে কাজ করতেছে। তিন মাসের মধ্যে আমরা একটা নতুন আরেকটা নতুন দ্বিতীয় ইউনিয়ন হাসপাতাল উপহার দেওয়ার জন্য জেলাবাসী জেলাবাসীকে আমরা অতি আনন্দের সহিত এটা জানাচ্ছি। সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক, ঈদ সবার জীবনে আনন্দ বয়ে আনুক, এই এই প্রত্যাশা করে আমি সবাইকে পুনরায় ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ঈদ মুবারক, ঈদ মুবারক।